নমস্কার বন্ধুরা, Krishna Food World এ আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানিয়ে নিয়েছিলাম কাঁচা আমের আমসত্ত্ব। দেখুন কালারটা কি সুন্দর এসেছিলো। আমি ক্যারামেল করে আমসত্ত্বটা বানিয়েছিলাম, তার জন্য কালারটা এত সুন্দর এসেছিলো। তাহলে চলুন তাহলে দেখে নিই আমসত্ত্ব বানাতে কী কী আমার লাগছে। প্রথমেই দেখুন আমি দু কেজি আম নিয়েছি, তারপরে নিয়েছি একটা বড় বাটির এক বাটি চিনি, স্বাদ মতো নুন, কিছুটা চিলি ফ্লেক্স। এবার আমি আমের খোসা ছাড়িয়ে আমগুলো আমি কেটে নেব। দেখুন আমের খোসা ছাড়িয়ে আমি আমগুলো সব কেটে নিয়েছি। এবার একটি কড়াইয়ের মধ্যে আমি অল্প পরিমাণ জল দিয়ে আমগুলো আমি দিয়ে দেব। আমি আমগুলো এখন সেদ্ধ করব, তাই আমগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমি আমটা দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দেব অল্প পরিমাণ নুন। নুন দিয়ে এবার আমি এটা ঢেকে নেব। দেখুন আমি ঢাকনাটা আবার খুলে দিয়েছি। আমটা আমার সেদ্ধ হয়ে এসেছে, জলটা টেনে গেছে। আর একটু জলটা টানবে, তারপরে আমি নামিয়ে ফেলবো। আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা খুলে দিলাম। দেখুন আমার আমটা কিন্তু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। আমটা নামানোর পরে আমি কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। দেখুন আমি আমটা না বার করে আমি ঠান্ডা করে নিয়েছি, একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছিলাম। এবার আমটা খুব ভালো করে হাতের সাহায্যে চটকে নিতে হবে, বা আপনারা চাইলে মেশার ম্যাশার বা অন্য কিছু ইউজ করতে পারেন। এবার আমটা একটা বড় ছাঁকনির মাধ্যমে ভালো করে ছেঁকে নিতে হবে। আম যদি ছাঁকনি না থাকে, যদি মশারির জাল থাকে, তাহলে সেই জালেও আপনারা সেঁকতে ছেঁকে নিতে পারেন। দেখুন আমি ভালো করে আমটা আমি ছেঁকে নিচ্ছি। আমার পুরো আমটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। গ্যাসে কড়াই বসানোর পরে গ্যাস কড়াইটা হালকা গরম হলে আমি প্রথমে চিনি দিয়ে দেবো, কারণ চিনিটা আমাদের ক্যারামেল করতে হবে। আমি যেহেতু ক্যারামেল করে আমসত্ত্বটা বানিয়েছি, তাই কালারটা অত সুন্দর হয়েছে। দেখুন আমি চিনিটা ক্যারামেল করে নিচ্ছি। আমার চিনিটা ক্যারামেল হয়ে গেছে। এবার আমি আমটা ঢেলে দেবো। আমটা ঢেলে দেওয়ার পরে আমটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই আমটা ঢেলে দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়তে হবে, নয়তো চিনির যে ক্যারামেলটা বানিয়েছে ক্যারামেলটা কিন্তু দলা বেঁধে যেতে পারে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিলি ফ্লেক্স। এবার চিলি ফ্লেক্সটা দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। আমার এটা ফুটে গেছে খুব ভালোভাবে, আর একটুখানি ফুটলেই আমি এটা নামিয়ে ফেলবো।
এই গরমকালে যদি কাঁচা আমের আমসত্ত্ব করে রাখা যায়, আমরা কিন্তু সারা বছরই খেতে পারবো। তাই আমসত্ত্বটা আমি করে রাখলাম। এবার আমি যেই থালাগুলোয় আমসত্ত্ব পাতবো সেই থালাগুলোতে অল্প অল্প করে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যেন আমসত্ত্বটা তোলার সময় আমার কোনো অসুবিধা না হয়। দেখুন, আমসত্ত্বটা আমি এবার এক এক করে পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি, ঢেলে ভালো করে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। দেখুন, আমি দুটো পাত্রতেই খুব ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এবার আমি রোদে দিয়ে দেব। আমি রোদে দিয়ে দিয়েছিলাম, রোদ থেকে নামিয়ে ফেলেছি। আমি টানা দু থেকে তিন দিন রোদ দিয়েছিলাম। দেখুন, দু থেকে তিন দিন এই রোদে কি সুন্দর এটা শুকিয়ে গেছে। যা রোদ পড়ছে দু থেকে তিন দিনের মধ্যে খুব সুন্দরভাবে শুকিয়ে যায়। এবার আমি এক এক করে আমসত্ত্বটা এবার তুলে নেব থালা থেকে। দেখুন, আমসত্ত্বটা একটু টাইট হয়ে গেছে, তার জন্য আমি একটু ছুরি দিয়ে চারিদিকে কেটে দিচ্ছি। কেটে এবার আমি তুলে নেব। দেখুন, ধারগুলো যেই কেটে নিয়েছে, এবার আমসত্ত্বটা কিন্তু আমার ইজিভাবেই উঠে যাচ্ছে। একটু টান দিলেই ভালোভাবে উঠে যাচ্ছে কিন্তু। দেখুন, আমার আমসত্ত্বটা তোলা হয়ে গেছে, কি সুন্দর কালারটা এসেছে, কি সুন্দর বা দারুণ লাগছে দেখতে কিন্তু। এবার আমি আমসত্ত্বটা একটু কেটে নেব। দেখুন, আমি আমসত্ত্বটা কেটে নিয়েছি, কেটে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, like, comment, share and subscribe করতে ভুলবেন না কিন্তু।